Hi everyone, Assalamualaikum. দেখতে পাচ্ছ টমেটো গাছ, এই গাছগুলো হচ্ছে আমার দোজের ফল। এই গাছগুলো রোপণ করা হয়েছে আজ ষোলো দিন হয়। ষোলো দিন ধরে আমি এগুলোতে প্রতিদিন পানি দিই বিকেলে। আর ষোলো দিনে এগুলো এতটুকু বড় হয়েছে তা তোমাদের সাথে শেয়ার করছি। গাছগুলো লাগানোর পর আমাকে বলা হয়েছে যে এগুলোতে ঠিক সময় মতো পানি দিবে, যত্ন নিবে, তাহলে তুমি তোমার দোজের ফল পাবে। তো আমি দোজের ফল পাওয়ার জন্যই কিন্তু আর ষোলো দিন ধরে এর পিছনে পরিশ্রম করে যাচ্ছি। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে ষোলো দিনে এগুলো কতটুকু বড় হয়েছে। আর এটা আমার সিম গাছ, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে সিম হয়েছে।
আলহামদুলিল্লাহ এই সিমগুলো দেখতে যেমন সুন্দর, সিমগুলো দিয়ে যাই রান্না করা হয় না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই সিম গাছটা এতটাই জায়গা ছড়িয়ে আছে, আমার একটা পেঁপে গাছ নষ্ট করে ফেলেছে। দেখতে পাচ্ছ যে পেঁপে গাছের উপরে এই সিম গাছটা আসার ফলে কিন্তু পেঁপে গাছটা নষ্ট হয়ে গেছে, এমনগুলো পেঁপেগুলোও নষ্ট হয়ে গেছে।
টমেটো আর বেগুন গাছ, তো দর্জের ফল পাওয়ার জন্য এগুলোর পিছনে পরিশ্রম করতেছি। সবাই দোয়া করবে যাতে করে আমি দর্জের ফলটা পাই। আর কতদিনে আমি দর্জের ফল পাবো তাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বিকেলে আমি পানি দিতেছি গাছগুলোতে, আর আমার পানি দেওয়া হচ্ছে কিনা আমি জানি না, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। এই প্রথম আমি গাছে পানি দেওয়া বা গাছের যত্ন নেওয়া শুরু করলাম, সঠিক জানি না কিভাবে কি করতে হয়। যাই হোক, ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই ভুল ত্রুটি। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমি যেহেতু দোজের ফলের জন্য অপেক্ষা করতেছি, তো আমি একা কেন দোজের ফল ভোগ করব, তোমাদের সাথেও শেয়ার করি যে দোজের ফলটা কেমন, কতটুকু দোজের ফল আমি পাই। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি গাছে পানি দিতেছি।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আর বলেছি না যে ধৈর্যের ফল কিন্তু আমি একা দেখব না, যখনই ধৈর্যের ফল পাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। Thank you সবাইকে।
You're in the crowded room, and I can't breathe. Every word you say, it cuts me. You're in the crowded room, and I can't breathe. Every word you say, it cuts me. You're in the crowded room, and I can't breathe. Every word you say, it cuts me. You're in the crowded room, and I can't breathe. Every word you say, it cuts me. You're in the crowded room.